আসসালামু আলাইকুম। Array search methods, এতক্ষণ এর পূর্ববর্তী পর্বগুলো আমরা সরাসরি অ্যারে মেথডগুলো দেখেছি। এটাও অ্যারের মেথডই, এগুলোও অ্যারের মেথডই, বাট এগুলো সার্চ করার ক্ষেত্রে, ডেটা সার্চ করার ক্ষেত্রে কাজে লাগে। এগুলো আপনারা যখন স্ট্রিং দেখেছি, স্ট্রিংয়ের সাথে ছিল, বাট এটা যখন অ্যারের সাথে আসছে একটু ডিফারেন্ট তো থাকবেই। এটা আমরা দেখি কি কি মেথড নিয়ে আজকে কাজ করব। indexOf, এটা আমরা এই অ্যারের শুরুর দিকে দেখেছি যে ইন্ডেক্স নাম্বার ব্যবহার করার জন্য ইন্ডেক্স অফটা কাজ করে। লাস্ট ইন্ডেক্স অফ, এটাও সেমভাবে কাজ করে, ইন্ডেক্স নাম্বার, তবে শেষের ইন্ডেক্স নাম্বারটা ব্যবহার করার জন্য। দেন includes, এই মেথডগুলো কিন্তু আমরা স্ট্রিংয়ের মেথড হিসেবে দেখেছি, বাট এটা এখন আবার অ্যারের মেথড হিসেবে দেখব। অ্যারেতে কীভাবে কাজ করে এটা আমরা একটু বিশ্লেষণ করে দেখব, কোড করে করে। চলুন তাহলে আমরা কোড এডিটরে চলে যাই। লক্ষ্য করবেন কোড এডিটরে আমরা কিন্তু চলে আসছি। এখানে লক্ষ্য করুন যে আমি কিছু মাছের নাম লিখে রেখেছি। আপনারা আজকাল সোশ্যাল মিডিয়ার দৌলতে এ ধরনের মাছগুলো আপনারা অহরহ দেখে থাকবেন। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই ইন্টারনেট তো আছেই, সার্চ করে দেখে নিতে পারেন। ডলফিন, এটা তো পরিচিত মাছ। ফ্লাইং ফিশ, এটা দেখবেন অনেক মাছ আকাশে উড়ে আবার নদীতেও সাঁতার কাটে। দেন অস্কার ফিশ, শার্ক মাছ, এটা তো বলতে হবে না। ইল মাছ, যেই মাছগুলোতে কারেন্ট থাকে, ধরলে কারেন্ট লাগে। দেন তারপরে পিরানহা, এই মাছ, এই পিরানহা মাছের কথা বলতেই নেই, এটা নিয়ে অনেক ধরনের সিনেমাও হয়েছে এই পিরানহা মাছ নিয়ে। যাই হোক, আমরা মাছের বিশ্লেষণ করতে আসিনি, আমরা অ্যারের সার্চ মেথড শিখতে এসেছি। আমরা কনসোল ডট লগ, আমরা এটা ব্যবহার করলে নাও পারতাম, ফিশেস ডট indexOf, এই মেথডটা সাধারণত ইন্ডেক্স নাম্বার বের করা হয়। আমরা যদি ইলের ইন্ডেক্স নাম্বার বের করি, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যেহেতু এটা আপনারা পূর্ববর্তী কোনো একটা পর্বে দেখেছেন যেটা ইন্ডেক্সের পর্ব ছিল। ওই ওই পর্বে আমরা যদি index dot node index dot J S এটা দিলে এই যে এই ইল মাছটা ইন্ডেক্স নাম্বার ফোরে রয়েছে, অর্থাৎ সিরিয়াল নাম্বার ফাইভ আর ইন্ডেক্স নাম্বার ফোর। আপনারা জানেন যে ইন্ডেক্স নাম্বার জিরো থেকে শুরু হয়। ওকে, এটা আমরা দেখে নিলাম। দেন আমরা যদি এই ডলফিনটা এখন একই মাছ দুই জায়গায় কিন্তু নাই, আমরা যদি চাই যে এই ইল মাছটা ইল মাছটা আছে প্রথম হলো ইন্ডেক্স নাম্বার ফোরে, এখন ইল ইল মাছটা আবার শেষে দিলাম, শেষে অন্য মাছের আবার লিস্ট থাকতে পারে, সমস্যা নাই। এখন যদি চাই যে ইল মাছটার লাস্ট ইন্ডেক্স কত, তো সেক্ষেত্রে সেটা আমরা দেখতে পাবো fishes dot last index of, আমরা জাস্ট এলিমেন্টটার নাম লিখে দেব ইল, লিখলে এ লাস্টের ইন্ডেক্স অফ কত আছে সেটা দেখুন সিক্স আছে, সিক্স বের করে দিয়েছে আমাদের, দেখেছেন সিক্স কিন্তু দিয়েছে।
এখন আমরা অ্যারের মেথড আর একটা একটু দেখি, আর একটা দেখবো, সেটা হলো includes. এই মেথড দ্বারা আপনার কি হয় সেটা যদি স্ট্রিংয়ের পর্বটা ভালো করে প্র্যাকটিস করেন তাহলে এটা না দেখলেও হচ্ছিল। তারপর যেহেতু সিরিয়ালে চলে আসছে আমি দেখাই দিচ্ছি console dot log fish dot includes. এই ইনক্লুডসটা আছে কিনা আমরা চেক করব। পিরানহা, পিরানহা মাছটা আসলে আমাদের লিস্টে আছে কিনা সেটা যদি আমরা এখানে দেখতে চাই, আমরা জাস্ট ওই মাছের নামটা লিখে দেব পিরানহা। ওকে, স্পেলিং যদি মিস্টেক হয় তাহলে কিন্তু ভাই হবে না, না ঠিক আছে। এটা আছে কিনা জাস্ট ট্রু আর ফলস, যদি থাকে তাহলে ট্রু, যদি না থাকে ফলস হবে। দেখুন আছে ট্রু। এখন যদি পিরানহা লিখতে আমি যদি দুইটা এইচ দিতাম তাহলে কিন্তু খুঁজে পেত না, হুবাহু ম্যাচ করতে হবে, হুবাহু ম্যাচ না করলে কিন্তু পাবে না, লিখবে কি ফলস, তার মানে নাই, বরঞ্চ আছে, আমাদের স্পেলিং মিস্টেক করার কারণে এটা হয়নি। তো সেটা অবশ্যই সতর্ক থাকবেন যে স্পেলিং মিস্টেক যেন আমাদের না হয়, এ ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবেন। তো ধন্যবাদ সকলকে। এই ধরনের অ্যারের মেথডগুলো নিয়ে ভিডিও যদি আরও চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন এবং আপনারা যারা যাদের শুভাকাঙ্ক্ষী আপনারা অবশ্যই তাদেরকে এই ইউটিউব চ্যানেল থেকে শেখার জন্য সাজেস্ট করবেন। আল্লাহ হাফিজ।